হরর টেলিভিশন এখন স্ট্রিমিং পরিষেবাগুলোর যুগে আগের চেয়ে আরও জনপ্রিয় হয়ে উঠেছে। আধুনিক যুগে অনেক ভালো ও খারাপ হরর টিভি শোয়ের বন্যা দেখা গেছে। এই সিরিজগুলোর বেশিরভাগই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডার মতো দেশগুলোতে তৈরি হয় এবং মূলত ইংরেজিভাষী দর্শকদের জন্যই তৈরি, যদিও ডাবিংয়ের কারণে বিশ্বের যে কেউ এগুলো উপভোগ করতে পারে। ডিটেনশন। ডিটেনশন একটি তাইওয়ান হরর সিরিজ যা একই নামের একটি হরর ভিডিও গেমের উপর ভিত্তি করে তৈরি। এটি সেই ভিডিও গেমের প্রথম অ্যাডাপ্টেশন নয়, কারণ এর আগে একটি সিনেমাও তৈরি হয়েছিল। তবে এই টিভি সিরিজটি সম্ভবত সেই সিনেমার চেয়ে বেশি পরিচিত, যদিও মানের দিক থেকে দুটো প্রায় একই রকম। ভিডিও গেমের মতো ডিটেনশনে একটি গ্রুপ তাইওয়ানি হাই স্কুল ছাত্রছাত্রীদের গল্প বলা হয়েছে, যারা স্কুলে রাতের বেলায় আটকা পড়ে। সাধারণত এটি কোনো বড় বিষয় না হলেও সমস্যা হলো তাদের স্কুল ভুতুড়ে। যদিও এটি কোনো উচ্চমানের শিল্প নয়, ডিটেনশন মোটামুটি ভালো রিভিউ পেয়েছে। যদি আপনি একটি ভালো ভূতির গল্প খুঁজে থাকেন অথবা মূল ভিডিও গেমের ভক্ত হন, তাহলে ডিটেনশন অবশ্যই দেখা উচিত। এটি উৎস উপবর্ণের প্রতি যথেষ্ট বিশ্বস্ত থেকেছে এবং একাকিত্ব ও ভয়ের অনুভূতি খুব ভালোভাবে প্রকাশ করেছে। Sweet home. দক্ষিণ কোরিয়ার সাম্প্রতিক বছরগুলোতে হরর ঘরানায় একের পর এক দুর্দান্ত কাজ করেছে। এর একটি উদাহরণ হল সুইট হোম। এটি দক্ষিণ কোরিয়ার সেরা হরর সিরিজ না হলেও এটি যথেষ্ট বিনোদনমূলক। তিনটি সিজনে ছড়িয়ে থাকা এই সিরিজটি একটি যুবকের গল্প বলে যার পরিবার পুরোপুরি মারা গেছে। এরপর সেই গ্রিন হোম নামের একটি জরাজীর্ণ অ্যাপার্টমেন্টে উঠে আসে, কিন্তু এখানেই শুরু হয় ভৌতিক ঘটনা এবং বাসিন্দাদের একত্র হয়ে বাঁচার লড়াই। সুইট হোম সমালোচকদের কাছ থেকে বেশি প্রশংসা পেলেও সাধারণ দর্শকদের কাছেও এটি বেশ উপভোগ্য লেগেছে। এতে একাধিক প্লট ও উপপ্লট আছে যা কাহিনীকে জটিল ও চমকপ্রদ করে তোলে। সাম্প্রতিক সময়ের অন্যতম সফল হরর শো হিসাবে এটি দক্ষিণ কোরিয়া টেলিভিশন শিল্পের দক্ষতাকে প্রমাণ করে। এরিস। এরিস নেটফ্লিক্সের প্রথম ডাচ মৌলিক সিরিজ হওয়ার গৌরব অর্জন করেছে। গল্পটি ঘটেছে অ্যামস্টারডামে, যেখানে এক বিশ্ববিদ্যালয় ছাত্রীকে তার ক্যাম্পাসের এরিস নামে একটি ক্লাবে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়। কিন্তু যোগ দেওয়ার পর সে আবিষ্কার করে এটি আসলে একটি গোপন সংঘ, যার সদস্যদের আচরণ অনেকটা ধর্মীয় গোষ্ঠীর মতো। ধীরে ধীরে অদ্ভুত ও অতিপ্রাকৃত ঘটনা ঘটতে শুরু করে এবং ক্লাবটির প্রকৃত উদ্দেশ্য প্রকাশ পায়। এই আট পর্বের মিনি সিরিজটি মোটামুটি ভালো রিভিউ পেয়েছে, যদিও কোনো দারুণ বা অদ্বিতীয় কিছু নয়। তবে আপনি যদি কাল্ট বা ষড়যন্ত্রমূলক কাহিনীর ভক্ত হন, তাহলে এরিস আপনার জন্য উপযুক্ত হতে পারে। প্রচলিত থিম থাকলেও সিরিজটি অন্যান্য দিক থেকে ভালোভাবে তৈরি এবং এটি একটি ছোট ও অবমূল্যায়িত হরর রত্ন হিসাবেই বিবেচিত হতে পারে।
All of Us Are Dead. All of Us Are Dead সাম্প্রতিক বছরগুলোতে টিভি প্রেমীদের মধ্যে বেশ আলোচনার বিষয় হয়েছে। দক্ষিণ কোরিয়ার এই হরর সিরিজটি হিওসান নামে একটি কাল্পনিক শহরে সেট করা হয়েছে, যেখানে এক হাই স্কুল শিক্ষক একটি ভাইরাস নিয়ে পরীক্ষা চালান। কিন্তু সেই পরীক্ষা ভয়াবহভাবে ব্যর্থ হয় এবং ভাইরাসটি ছড়িয়ে পড়ে, ফলে পুরো হাই স্কুল এবং পরে পুরো শহরেই জম্বি প্রাদুর্ভাব দেখা যায়। একই নামের একটি ওয়েবটুন থেকে অনুপ্রাণিত এই সিরিজটি সাধারণ জম্বি শো নয়। যেহেতু প্রধান চরিত্রের মধ্যে অনেকেই কিশোর কিশোরী, তাই কাহিনীতে কিশোরের টানাপোড়েন ও বড় হওয়ার যন্ত্রণাও তুলে ধরা হয়েছে। জম্বি শো প্রায়ই একঘেয়েমি হতে পারে, তাই একটি স্বাতন্ত্র বৈশিষ্ট্য থাকা জরুরি। All of Us Are Dead তা ভালোভাবেই দেখাতে সক্ষম হয়েছে। জুয়েন হগেন। আজকের দিনে প্রায় সবাই জুয়ন the grudge নামের জাপানি হরর সিনেমার নাম শুনেছেন। এই গল্পটি একটি অভিশপ্ত বাড়িকে ঘিরে, যেখানে পারিবারিক সহিংসতা ও অতিরিক্ত ট্রমার কারণে একটি ভূতের অভিশাপ জন্ম নেয় এবং যে কেউ সেই বাড়িতে যায় তার উপর তা প্রভাব ফেলে। এই সিনেমার কয়েকটি হলিউড রিমেকও হয়েছে, তবে সেগুলো আসলটির মতো নয়। জুয়ান হগেন অরিজিনাল এই জনপ্রিয় সিনেমার একটি প্রিকুয়েল হিসাবে তৈরি হয়েছে। এটি একটি নেটফ্লিক্স অরিজিনাল মিনি সিরিজ, যা সেই ঘটনাগুলো ব্যাখ্যা করে যার ফলে অভিশাপের সূচনা হয়েছিল। যদিও এটি সিনেমার মতো নিখুঁত না, তবে যথেষ্ট ভয়ঙ্কর এবং হলিউড রিমেকগুলোর তুলনায় অনেক ভালো। হরর ভক্তদের জন্য এটি অবশ্যই একটি উপভোগ্য সিরিজ। যদি আপনি হররের ভক্ত হন এবং ভয়ের পাশাপাশি ভালো গল্প ও অভিনয় দেখতে চান, তাহলে এই সিরিজগুলো আপনার জন্য নিঃসন্দেহে উপযুক্ত। এগুলো শুধু আপনাকে ভয়ই দেবে না, বরং ভাবতেও বাধ্য করবে। ভয়ের অন্ধকারে ডুবে গিয়েও আপনি খুঁজে পাবেন আবেগ, সম্পর্ক এবং মানবিকতার প্রতিচ্ছবি। হরর এখন শুধু ভয়ের গল্প নয়, এটি একটি অভিজ্ঞতা।